এই ঘটনার সাথে সরকার ইনভলভ আছে এবং আপনার ঘাঁটি সেটা যে এখনো দিকটা খালি করে রাখা হয়েছে পর্যটন যেতে দেওয়া হচ্ছে না হঠাৎ করে দেখবো ওটাও বটে গেছে এগুলা অ্যাসাইনমেন্টের অংশ আমার কাছে মনে হয় তিনি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ভাষা আন্দোলন থেকে শুরু করে কোন কিছুতে তার অংশগ্রহণ নাই সুতরাং তার স্টেক আপনার স্টেক আর আমার স্টেক একটা বিএনপির টপ অর্ডারে চাঁদাবাজ আছে সেখানে ধরে না আচ্ছা কর্মীকে ধরে উপরের থেকে চার পাঁচটা ফেলায় দিলেই তো নিচে যায় বিশ্ব ব্যাংক বলেছে থ্রি পয়েন্ট থ্রি হবে জিডিপি গ্রোথ ছাব্বিশ সালে তাহলে এই দেশে তো দুর্ভিক্ষ হবে আপনার থ্রি পয়েন্ট থ্রি জিডিপি গ্রোথ করে দুর্ভিক্ষ হবে আমি তো প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে মিডফোর্ডের সামনে যে ঘটনাটি ঘটলো সেটিকে কেন্দ্র করে রাজনীতিতে নতুন সমীকরণ দেখা যাচ্ছে এবং দোষারোপ পাল্টা দোষারোপের রাজনীতি আমরা ভয়ঙ্কর আকারে দেখছি এ বিষয়ে নিয়ে কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজকে যুক্ত রয়েছেন সিনিয়র সাংবাদিক এম এ আজিজ সাংবাদিক এম এ আজিজ আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আমি ধন্যবাদ প্রথমে একটু জানতে চাই যে ঘটনাটি ঘটলো এরকম ঘটনা তো অসংখ্য ঘটছে শুধুমাত্র বেশি মাত্রায় ভাইরাল হওয়ার কারণে এবং অনেকে বলছেন যে আমরা আদিম যুগে ফিরে গেছি প্রস্তর যুগে ফিরে গেছি আসলে যে বর্বরোচিত হবে প্রত্যেক মৃত্যুকাণ্ডই হত্যাকাণ্ডই বর্বরোচিত কিন্তু এটি আসলে দেখার মতো নয় সেই জায়গা থেকে আপনি এটির জন্য কাকে দায় করবেন বেশি সরকারের উদাসীনতাকে নাকি বিএনপির যে রাজনীতি বিএনপি নেতা কর্মীরা যেভাবে দখলবাজি সন্ত্রাস চাঁদাবাজি নানান ধরনের অপকর্মে জড়িয়ে পড়েছে সেটিকে দেখেন ধন্যবাদ আপনাকে প্রথম প্রশ্ন হলো কেন এই হত্যাকাণ্ড বেশি ভাইরাল হলো এটা একটা প্রশ্ন কারণ সর্বত্র এটা নিন্দা এবং যেভাবে খুনটা হলো এটা একটা বিভর্ষ খুন কারণ পাথর দিয়ে মাথা থেতলে দেওয়া হয়েছে এরকম ভাবে খুন আমরা অন্তত মধ্যযুগে এই আধুনিক যুগে এমনকি শেখ হাসিনার সময় দেখি নেন এইভাবে পাথর দিয়ে পাথরের টুকরা দিয়ে তার মাথা মাথায় দেওয়া হয় এবং র্যাব বলছে যে এটা ব্যবসায়িক দ্বন্দ্ব এটা চাঁদাবাদী ইস্যু না এবং কালকে তারেক প্রভার বলেছে যিনি খুনি তাকে এখনো আসামি করা হয়নি তাকে গ্রেপ্তার করা হয়নি এখানে বিএনপির সমর্থকদের গ্রেপ্তার করা হয়েছে সুতরাং এই প্রশ্ন জবাব লাগে কারণ তিনি তো তার কাছে তো খবর যায় সুতরাং এটা কেন ক্ষতি এখানে স্বাভাবিকভাবে এখন দায়িত্ব পড়েছে পুলিশের উপর যে পুলিশ বিএনপির গ্রেপ্তার করল যে আসামিটা তাকে হত্যা করল যে ব্যক্তিটা একটি ব্যক্তিকে তাকে আসামি করা হয়নি তার বিরুদ্ধে মামলাও হয়নি তাকে গ্রেপ্তারও করা হয়নি এই অভিযোগ বিএনপির ভারত চেয়ারম্যান উত্থাপন করেছে এবং এটা আমি এই জন্য আমি বলছি এইটা ভাইরাল হলো এটা বাইরে মিছিল হয়েছে এবং তারে ক্রমানের বিরুদ্ধে মিছিল করা হয়েছে এটার কারণটা কি এই উৎসব প্রশ্ন অনেক প্রশ্ন উদ্ভব ঘটেছে কালকেও আমি দুটো টেলিভিশনে ছিলাম আমি কথা বলতেছি সেখানে আমি তো বলেছি যে এটা চাঁদাবাজি করেছে এটা বিএনপির থেকে বিচার চেয়েছে এটার বিচার করতে হবে আবার তদন্ত করে তার বিএনপি কাউকে বলেছে তার বলেছে রোমান বলেছে বলেছে যে দোষী তার বিচার করতে হবে কিন্তু এখন তো নানান সূত্র বেরোচ্ছে এটা কি দেশকে ডিস্টাবিলাইজ করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার নাকি বিএনপি কে কেউ বলে টু মাইনাস কেউ মানে থ্রি মাইনাস থিওরির জন্য এই প্রশ্নগুলির কিন্তু প্রকৃত দোষী যেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেছেন অভিযোগ তুলেছেন কালকে যে প্রকৃত যে খুনি তাকে গ্রেপ্তার করা হয়নি তার ভিতরে বিরুদ্ধে মামলাও দেওয়া হয়নি সুতরাং পুলিশের দায়িত্ব এই বিষয়টা নিরপেক্ষ তদন্ত করা এবং দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করা এবং শাস্তি দেওয়া যদি সে দোষী হয় আমি বলছি না যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা বলেছে এটাকেই ধরা হবে আইনের চোখে যে দোষী তার বিচার হওয়া উচিত তবে আমার কাছে আজকে মনে হয়েছে কালকের পরেই আমার কাছে মনে হয়েছে এখানে বাইরের হাত আছে এই ঘটনার সাথে সরকার ইনভলভ আছে এবং সরকারেরও একটা সেকশন ইনভলভ আছে এবং বাইরের শক্তিও ইনভলভ আছে এই ঘটনাটি আমার মনে হয় এই দেশকে ডিস্টাবলাইজ করার একটা এটা একটা প্রচেষ্টা হতে পারে সুতরাং এটা প্রকৃত তদন্ত হওয়া উচিত এবং দোষী ব্যক্তিদের কঠোর শাস্তি দেওয়া উচিত এবং আইন উপদেষ্টা বলেছে এটা ট্রাইব্যুনালে বিচার হবে এবং হওয়া উচিত এবং এই মার্ডার যেভাবে করেছে মধ্যযুগীয় কায়দায় খুন করেছে যারা খুনি তাদের প্রত্যেকের কঠোর থাকতে হওয়া উচিত যাতে করে ভবিষ্যতে বাংলাদেশে কঠোর শাস্তি অবশ্যই আমরা প্রত্যেকে আশা করি কিন্তু সেই আশাগুলো সবসময় পূরণ হয় না ধরে নিলাম কঠোর শাস্তি হলো কিন্তু এর ভেতরে যে ডিজাইন এর ভেতরে যে প্ল্যানিং আপনি নিজেও বলছেন সরকারের একটি অংশ জড়িত বাইরের শক্তি জড়িত আমি সেই প্রশ্নে আসবো তার আগে তারেক রহমান আরো একটি প্রশ্ন রয়েছেন যে একই সাথে একদিন অন্তর খুলনাতে যুবদলের এক কর্মীকে গুলি করে হত্যা করার পরে পায়ের রক কেটে হত্যা নিশ্চিত করা হলো সেটি তো তেমন কোনো আলোচনা আসছে না মানে এটিতে বিএনপিকে সরাসরি জড়িয়ে দেওয়া হচ্ছে অথবা বিএনপি অথচ বিএনপির নেতাকে বা কর্মীকে হত্যা করা হলো সেটি নিয়ে তেমন কোনো আলোচনা আসছে না এটিও সিগনিফিকেন্ট কিনা না সিগনিফিকেন্ট তো বটে সে উদাহরণ দিয়েছে খুলনায় মৃত নিশ্চিত করার জন্য তার রক কাটা হয়েছে আপনি বলেন রক কাটা কারা কাটে কারা কেটেছে ইতিহাস তাদের আমি যমুনা টিভিতে দেখেছি যে দলের প্রধানকে দিয়ে ইন্টারভিউ করছে সেখানে বলা হয়েছে যে আপনারা রক অস্বীকার করেন আমার কাছে তো ভিডিও আমার কাছে তো এটা প্রমাণ আছে আপনারা বলেছেন প্রমাণ প্রমাণ দেন প্রমাণ সেটি হাজির করেছে প্রমাণ হাজির করেছে তখন তিনি নান এদিক ওদিক কথা বলেছেন সুতরাং এটার তো বিচার হলো না রক কাটলো কে এখনো বিচার হচ্ছে না এই জন্য এটা কেন এত ভাইরাল হলো রংপুরে কেন এত বড় মিছিল হলো ঢাকার বিরুদ্ধে কেন মিছিল বেরোলো এটার সাথে লিঙ্ক তার মানে আমি বলছি যে আমাদের দেশটাকে ডিস্টেবিলাইজ করা অথবা নির্বাচন পিছিয়ে দেওয়ার মতো উপসর্গ তৈরি করা ভবিষ্যৎকে হস্তক্ষেপ অনেক কিছু এর ভেতরে আছে এবং এখানে অবশ্যই সরকার ইনভলভ আছে নইলে মামলা করলো মামলা গ্রেপ্তার হলো প্রধান আসামি কেন গ্রেপ্তার হলো এবং খুলনার যেটা উদাহরণ আপনি দিলেন রক হত্যা করা হলো তারও কোনো কুল পিটানা হলো না সেটাও ভাইরাল হলো না সেটা নিয়েও কোনো মিছিল হলো না কেন হলো না সুতরাং এগুলো অবশ্যই এই অনেকগুলো প্রশ্নের এখানে মীমাংসার জন্য মীমাংসা পাওয়ার জন্য দেশে যদি নির্বাচন চায় দেশে যদি গণতন্ত্র রক্ষা করতে চায় ফেসিবাদী শাসন থেকে যে দেশকে মুক্ত রাখতে চায় তাহলে এই দুটি ঘটনার প্রতীক বিচার হতে হবে এবং ভিএনপি পক্ষ থেকে বলেছে যে আমি আজকেও দেখেছি রাতে আবার ডিএনপি অফিসের সামনে ই ককটেল শুট হ্যাঁ সাথে সাথে জিডবি আমরা তার প্রেসটর্ট প্রেস করে বলেছে যে এটা ভয় দেখানো হচ্ছে হতে পারে কাটছালিও হতে পারে না কারণ হচ্ছে ওই ঘটনাটা ঘটরশর সামনে বিএনপি অফিসের সামনে ককটেল ফোটানো হবে সুতরাং এটা তো হোক কে ককটেল কেন কোন দিকে দেশটাকে নিতে চায় এটা তো পরিষ্কার হতে আমি কিন্তু এটাকে একটা অমিনিয়া সাইন দেখি সহজ ভাবে বিষয়টাকে আমি দেখছি না খুলনার ঘটনা এবং মিটফোর্ড হসপিটালের সামনে দুটা হত্যাকাণ্ড এই দুটা হত্যাকাণ্ডকে স্বাভাবিক ভাবে দেখছি না আমার কাছে মনে হচ্ছে আরো হত্যাকাণ্ড ঘটতে থাকবে দেশটাকে ডিস্টেবিলাইজ করা অথবা নির্বাচন যাতে না হয় এমন পরিস্থিতি তৈরি করা অথবা কারো হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্রের অংশ হিসেবে উঠেছে আমি যে প্রশ্নটা করতে চাচ্ছিলাম তার উত্তর আপনি এরই মধ্যে দিয়ে দিয়েছেন তার তারপর আরো একটু নির্দিষ্টভাবে ভাবে সুনির্দিষ্ট ভাবে করি বিদেশি শক্তি জড়িত সরকার ইনভলভ নির্বাচন প্রলম্বিত করা সেই জায়গা থেকে যদি আমি সরাসরি প্রশ্ন করি যে নির্বাচন প্রলম্বিত করা একটি প্রক্রিয়া এবং নাকি আমরা শুরু থেকে যে মাইনাস টু ফর্মুলার কথা বলে আসছি আমি তো অটোমেটিক্যালি মাইনাস হয়ে গেছে আপাতত এখন পর্যন্ত যদি দেখা যাচ্ছে এবং বিএনপি বিএনপি কেও সেভাবে মাইনাস করা তৃতীয় কোন শক্তি যে শক্তিটাকে আমরা সবসময় ভয় পাই সেই শক্তি ক্ষমতায় বসানোর জন্যই এই ধরনের ডিজাইন কিনা না দেখেন এই প্রসেসটা আছে এই প্রসেসটা এই ঘটনার পরে আমার কাছে এটা মনে হয়েছে তবে এটা ব্যর্থ হবে এখনো এই এখনো ওই ধরনের সরকারকে বসানোর মতো পরিস্থিতি নাই কারণ যদি ঘটে তাহলে দেখবেন সবাই এক হয়ে গেছে এখনো ওই পরিস্থিতি বিরাজমান সুতরাং এখনই এটা না কিন্তু আমার কাছে মনে হয়েছে যে সরকারের এটা ডিজাইন কোনো শক্তির কোনো কিছু ডিজাইন সেটাকে বাস্তবায়ন করার জন্য এই ঘটনাটি ঘটানো হচ্ছে তাহলে নাইলে কেন দুটি বিচার একই ভাবে হচ্ছে না কেন মুল আসামে গ্রেপ্তার হচ্ছে না স্বাভাবিক প্রশ্ন তো তাহলে কি এটা সরকার কি অন্য শক্তির সাথে সম্পর্ক রেখেই ঘটনাটি ঘটাচ্ছে কেন দায় স্বীকার করে পরপর দুটি বড় বড় ঘটনা ঘটলো আর কি গতকাল পরশুদিন একই সাথে চারটে ইমামকে আপনার মসজিদে ঢুকে তাকে ই করা হলো পুলিশকে সেটাকে পুলিশকে পুলিশের থানায় ছাত্রলীগের একজনকে ধরেছে বলে অভিযোগ করে তাকে থানায় নিয়ে গেছে তাকে ছেড়ে দিছে এই জন্য পুলিশকে আপনার চাকরি চলে যায় তো সুতরাং এই জন্য আমি বলছি যে দেশটাকে তস্ত করা দেশটা স্ট্যাবল না করা এই এই এইটার কারণই হচ্ছে আমার মনে হয় পড়া শক্তির কিছু এজেন্ডাই সরকারের কাছে আছে সেই এজেন্ডা বাস্তবায়ন না করা পর্যন্ত এই দেশে ইলেকশন হবে কাছে হ্যাঁ এটা সত্য কথা যে বিএনপি কে মাইনাস করা একটি ষড়যন্ত্র সবসময় রয়েছে কিন্তু বিএনপি কেন সেই ষড়যন্ত্র সবসময় পা দিচ্ছেন আমরা সবসময় বলে আসছি ইভেন আপনিও খুব বললি বলেছেন বিএনপি চিপায় পড়ে গেছে ঠিক এই শব্দটা ইউজ করেছে সবসময় এবং সবশেষ যে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটা আকোষে পৌঁছালো যেখানে ডিসেম্বরে নির্বাচন আদায়ের জন্য একটা জুড়ালো একটা আওয়াজ উঠেছিল সেই জায়গা থেকে পিছিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য একটা তাও সেটি সরকারের পক্ষ থেকে পুরো চেক এবং আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি এটি আপনার চোখে পড়েছে যখন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে নুরুল হুদাকে আটক করা হলো তার উপরে মব ইনজাস্টিস করা হলো জুতার মালা গলায় পোড়ানো হলো এটা নিয়েও তুমুল হইচই শুরু হয়েছিল রুহুল কবির রিজভি সাহেব বলে বসলেন সরকারকে বিপদে ফেলার জন্য এটি করা হয়েছে অথবা মির্জা ফকল সাহেব বলে বসলেন সরকার সব ধরনের ভালো কাজ করছেন এই আচরণগুলো কেন তিনশো ডিগ্রিতে একেবারে ঘুরে গেল কেন ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হলো এটাও তো এটাও কি ট্রাফিক ফেলা ছিল না আমার কাছে মনে হয় যে বিএনপি যাতে দেশে নির্বাচনটা হয় এই কারণে সরকারকে ছাড় দিয়ে গেছে একবারে আর কারণ হচ্ছে এটা জানার সত্ত্বেও বিএনপি আন্দোলনে নামতে পারছে কারণ ওই জায়গায় আমি বলছি যে বিএনপি ট্র্যাপ হয়ে গেছে অর্থাৎ ঠাটা ভাষায় সিপার করে গেছে আপনার লন্ডনে যখন বৈঠক হয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এক ঘন্টা বিশ মিনিটের বৈঠক হয় কিন্তু সেখানে যে প্রসব করা হয় যে স্টেটমেন্টটা সেটা কিন্তু পাঁচ মিনিটের কথা কিন্তু সেখানে আপনি দেখেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যার চেয়েছে। তিনি কিন্তু ছিলেন। এবং তিনি বললেন নির্বাচন কমিশন ইলেকশন তো হলো সব দেখেন যদি কিন্তু অর্থাৎ সব ঘুড়ির লাটাইটা কিন্তু মোহাম্মদ ইউনি হাতে ছিল তিনি যতক্ষণ পর্যন্ত সংস্কারে কনভিনস না হবেন তিনি যতক্ষণ বিচারে কনভিন্স না হবেন টোটাল প্রস্তুতি ইলেকশনের জন্য তিনি পরিস্থিতি সব তৈরি হয়েছে তিনি কনভিন্স না হবেন ততক্ষণ কিন্তু নির্বাচন দিবে না এরকমই মনে হয়েছে এবং আমি কিন্তু প্রথম থেকেই বলেছি যে এই যে যদি কিন্তু দেখ নির্বাচন সহজে হবে না এবং এখন তাই দেখা যাচ্ছে এখন কিন্তু দৃশ্যমান হতে চাচ্ছে অর্থাৎ আপনি যেটা বললেন মাইনাস টু আমার কাছে মনে হচ্ছে যে বেগম খালেদা জিয়া তিনি এটা ঠিক যে ওই দলডনের আলোচনায় তিনি মধ্যস্থতা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে উদ্যোগী হয়ে আলোচনার আয়োজন করেছে আমার কাছে মনে হয়েছে তখন যে রাজনীতিতে উত্তপ্ত হওয়া ছিল এবং বিএনপি ডিসেম্বর ডেডলাইন দেওয়া ছিল নির্বাচন দিতে হবে এটাকে সে টেম করার জন্য অর্থাৎ এটাকে ঠান্ডা করার জন্য এই বৈঠকটার আয়োজন করেছে যদি কিন্তু দিয়ে এটা শেষ করেছে অর্থাৎ আসলে সে একটা ইন্টারন্যাশনাল চতুর্থ এবং সে চতুরতা করে ফেলেছে এবং বিএনপি বারবার নির্বাচনের ঘটনার জন্য এই সরকার প্রতি নমনীয় এবং আপনি যে কথাগুলি বললাম অনেক জায়গায় এই সরকারকে আপনার সাপোর্ট দিয়েছে কিন্তু এখন এই সরকার কিন্তু তার এজেন্ডা দিয়েই আছে আমি বলবো না ডক্টর মোহাম্মদ ইউরু এই থ্রি মাইনাস বা টু মাইনাস করতে চায় অর্থাৎ এটাতে পড়াশক্তি ইনভলভ এবং তিনি সেটা বাস্তবায়ন করছে এখন যেহেতু একটা বড় পার্টি বিএনপি ক্ষমতায় সামনে পারে আসতে পারে এরকম একটা ধারণা তৈরি হয়ে গেছে এবং তার প্রভাব প্রধানমন্ত্রী হবে সুতরাং এখন তার প্রভাব হচ্ছে প্রধান শত্রু হিসেবে ধরে নিয়ে সকল সব কটা কাটা হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে এম এ বিএনপির ওই যে আওয়াজটা উঠেছিল একটা হাইপ উঠেছিল ডিসেম্বর মধ্যে নির্বাচন এবং সব মানুষে একটা সমর্থন পাচ্ছিল হাতে গোনা দু একটি রাজনৈতিক দল বাদে বিএনপি ভালো করে জানে যে বারবার তাদেরকে ট্রাপে ফেলা হচ্ছে যে উপদেষ্টাদের তাদের আহ আহ দাবি ছিল তাদের নিয়ে বারবার আমাদের সে বৈঠক করছে যমুনাতে করেছে লন্ডনে করেছে এর আগেও নানান ধরনের উদাহরণ আমাদের সামনে আছে তাহলে আমরা যখন বুঝতে পারছি বিএনপির বাঘা বাঘা রাজনীতিবিদরা কেন তারা এগুলো বুঝতে পারছে বারবার ট্রাপে ফেলছে এবং যাহা সত্ত্বেও তারা কেন নিজেদেরকে সেই সুযোগটা করে দিচ্ছে যে ক্রস ফায়ারে পড়ার জন্য না এটা দেখেন প্রথম থেকেই আপনিও বলেছেন আমিও বলেছি আমরা যারা বাংলাদেশে টক্স করি অধিকাংশই বলেছি যে এই যে যদু কিন্তু যে লন্ডনে বৈঠক হল অর্থাৎ নির্বাচন অনিশ্চিত নির্বাচন অনিশ্চিত এখনো আমরা বলছি যে নির্বাচন মাঝখানে ওই প্রেস সেক্রেটারি বললো ডিসেম্বরের ভিতরে সব প্রস্তুতি তখনও কিন্তু একটু থমকে গেছে যে নির্বাচন হলেও হতে পারে এখনো অনেকের ধারণা আছে ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও হতে পারে কিন্তু আমরা যারা কথা বলি তারা কিন্তু বলছি যে এখন এই যে উপসর্গ দেখা যাচ্ছে তাতে নির্বাচন হচ্ছে বলে আমার কাছে মনে হয় না দেখেন একদিকে নির্বাচন দিচ্ছে দিতে চাচ্ছে বলছে অর্থাৎ ইঙ্গিত দিচ্ছে নির্বাচন হতে পারে এরকম একটা টোপ দেওয়া হচ্ছে ওদিকে দেখেন চালাবে এরপরে আমি যেটা বলি করিডোর দেওয়া এটাও হয়তো অতর্কিত হয়ে যাবে আবার হয়তো দেখা যাবে আমেরিকার আপনার ঘাঁটি সেটা যে এখনো দ্বীপটা খালি করে রাখা হচ্ছে পর্যটন যেতে দেওয়া হচ্ছে না হঠাৎ করে দেখবো ওটাও বটে গেছে এগুলা অ্যাসাইনমেন্টের অংশ আমার কাছে মনে হচ্ছে সুতরাং আমি মনে করি ডক্টর বাবু দিলমিস একটা আন্তর্জাতিক ব্যক্তি তিনি সারা বিশ্বে করে পারেন এই চুয়ান্ন হাজার মাইল বর্গ মাইলের দেশ বাংলাদেশ বাংলাদেশের আপনার এবং আমার যতটুকু মমত্ব আছে ওনার থাকার কথা না কারণ উনি আন্তর্জাতিক এই চুয়ান্ন হাজার বর্গ মাইলের দেশে কি হলো না হলে এটা কিছু আসা যায় না তাকে আপনি তার যে এজেন্ডা শান্তিপূর্ণ ভাবে তাকে পালন করতে দিচ্ছেন না ডক্টর আপনার ধরেন মাহবুদুর রহমান মান্না তিনি দাবি করেছেন আমার সাথে এক টক শোতে ছিল তিনি দাবি করেছেন যে আমার আমি তার খুব প্রিয় ছাত্র ছিলাম হ্যাঁ তিনি বলে মাহমুদুর রহমান মানা বলেছেন যে ডক্টর মোহাম্মদ দিনুদ অনেক সময় কথা বলেন অনেক কথা শোনেন কিন্তু তাকে প্রশ্ন করা হলে নিজু হাসে উত্তর দেয় না আচ্ছা বলেন তো দেখি যে ব্যক্তি গণতন্ত্র চায় সে ব্যক্তি উত্তর দেবে না সে অ্যাকাউন্টেবল না সে সরকার প্রধান না তিনি কোনো কথা বলেন না তিনি বলেন কিছু কথা বলেন প্রেস সেক্রেটারির মাধ্যমে বাংলাদেশের তিনটা পত্রিকায় ইন্টারভিউ দিছে ইন্টারভিউ দিয়ে এগুলোতে সমালোচনা হয়েছে এখন শুধু বিদেশে দেয় বিদেশে দেয় সব বিদেশি প্রতিষ্ঠানের অর্থাৎ বাংলাদেশের কোনো কিছুতে উনি বিশ্বাস করেন বলে মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না তিনি মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ভাষা আন্দোলন থেকে শুরু করে কোন কিছুতে তার অংশগ্রহণ নাই সুতরাং তার স্টেক আপনার আর আমার একটা তিনি এখন এই যে ওই যে দেখেন না যখন এই বলা হলো প্রেস সেক্রেটারি বলল যে ডিসেম্বরের ভিতরে সকল নির্বাচনের প্রস্তুতি নেওয়া তখন সবাই ধারণা করলো যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে তখন কিন্তু এনসিপির এক নেত্রী বলেছিল সামান্তা তিনি বলেছেন ও ওনার বিরুদ্ধে কেস কানেকশন আসছিল এগুলো উঠায় নিয়ে এখন উনি নির্বাচন দিয়ে দিবে আমাদের অমক অমক জিনিস না দিলে নির্বাচন হবে না বললো অর্থাৎ মানুষের মনের ভিতরের কথা তো আপনি চেক দিতে পারবেন না এখন আপনি ছয় মাসের জেল ছিল আপনার অনেকগুলো দুর্নীতির মামলা ছিল দুটি তিনটা আপনার সরকারে বসে আপনার গুলো উদ্যোগ উদ্যোগ করেছেন নৈতিক কারণে কি আপনার সরকার প্রধান হতে পারেন আপনার মামলা ছিল আপনার ছয় মাসের জেল ছিল কিন্তু আপনি হয়েছেন এই দেশের সকলে মেনে নিয়েছে কিন্তু আপনার এত চতুরতা তো মানা যাবে না আপনি আপনার যতগুলো এই সরকারের মধ্যে সতেরো জন আছে বিদেশি নাগরিক এবং প্রবাসী সতেরো জন আমি এটার নাম দিয়েছি এটা আন্তর্জাতিক সরকার তিনি কি হবে বলেন আপনি ধাওয়া দিবেন ওরা প্রেমে উঠে যার যার দেশে চলে যাবে আপনার তো সমস্যা নেই আপনি আমি যেতে পারবো না আমাকে এখানে বসে এটা কথা বলতে হবে সুতরাং এই জন্যই বলছি যে আপনি সার সব কিছু ইয়ে করেন আমি মনে করব দেশ এখন দুর্যোগের মধ্যে আছে দেশ কোথায় যায়

সেই জায়গা থেকে বিএনপি পক্ষ থেকে কয়েক হাজার সম্ভবত দশ হাজারও বেশি নেতা কর্মীকে বহিষ্কার করা হয়েছে কিন্তু এটি তো তাদের কাছে কোনো মেসেজ না তারা এটি উপলক্ষ মনে করছে আবার যাদেরকে বহিষ্কার করা হচ্ছে কিছুদিন পর আবার ফিরিয়ে নেওয়া হচ্ছে সো বিএনপির যে দুর্বলতা সাংগঠনিক উইকনেস সেই জায়গা থেকে চাঁদাবাজ দখলবাজ সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন দলের মধ্যে যারা আছে এই জায়গাগুলো কি বিএনপি হারাতে পারবে দেখে এই এই বিএনপি পাঁচই আগস্টের পরে সাড়ে চার হাজার কর্মীকে বহিষ্কার করেছে পার্টি এটা তো সর্বোচ্চ বিএনপি ঝুঁকাই দিতে পারবেন বলছে তো চাঁদাবাদ চাঁদাবাদ সন্ত্রাসী সন্ত্রাসী তাদের ধরা হোক সরকারের পক্ষ থেকে ধরা হচ্ছে না ধরা হচ্ছে না এই কারণে যে এগুলো করুক অ্যালাউ করা হচ্ছে কারো তো বিচার করছে না কারো তো ধরছে না খালি জিএনপি বৈশিষ্ট্য করে দিচ্ছে এর অর্থ হচ্ছে যে এইগুলি ঘুরতে থাকুক জিএনপি অর্থাৎও যদি মাইনাস 2 বলেন আর যা বলেন অর্থাৎ তার এক ডিসকেডিট হোক আপনি বলেন দা চাদাবাজ কোয়টা এনস্ট করছে। বাংলাদেশে চাদাবাজ তো হয়েছে আমলিক করেছে সেজকা রিপ্লেস হয়ে গেছে হ্যাঁ কিছু জায়গায় এনসিপি করছে কিছু জায়গায় চাবাজ করছে বেশিন ভাগ টাকা ডিএনপি করছে কিন্তু বিএনপি এর তরফ থেকে তো বরাবর বলা হচ্ছে চাঁদাবাসদের বহিষ্কার করা হচ্ছে চাঁদাবাসদের গ্রেপ্তার করেন সন্ত্রাসীদের গ্রেপ্তার করেন একটা তো গ্রেপ্তার করছে না অর্থাৎ এগুলো চলতে থাকুক আর বিএনপি কন্ডেম হতে থাকে আর এই আমি বলবো যে একটা বিশাল সংগঠন স্বাভাবিক ভাবে একটা ধারণা করা হয় যে বিএনপির কেন্দ্র কমিটি তো কেন্দ্র থেকে এটা নিয়ন্ত্রণ করছে না এত বড় রাজনৈতিক দল আপনার সতেরো বছর ক্ষমতার বাইরে ধরেন প্রত্যেকের বিরুদ্ধে কেস কানেকশন মামলা হামলা হ্যাঁ এবং অনেকে বাড়িতে থাকতে পারতো না পাট খেতে পালায় থাকতো ধান খেতে পালায় থাকতো ঢাকা শহরে আজকে আমি অনেকগুলো আমাকে চিনতো আমি পাঠাও মোটর সাইকেলে উঠেছি সব বলেছে আমি জামাতের আহ শিবিরের ছেলে আমি বিএনপির ছাত্র দলের ছেলে আমি যুবলীগের ছেলে তারা পালিয়ে থাকেছে আত্মগোপন করে থেকেছে তারা কিছু রোজগারও তারা ভাত পায় না এমন অবস্থা দুঃখ কষ্টের কথা বলতো আহ কিন্তু পরিবর্তনের পরে আপনি খেয়াল করে দেখেন সব টার্গেট হয়ে গেছে এখন বিএনপি বিএনপির লোকদেরকে আপনি দেখেন চাতাবাজি করছে বিএনপি বৈসংস্কার করছে কিন্তু কাউকে গ্রেফতার করা হচ্ছে না আইনের শাসন করছে না একবার স্পষ্ট আমরা জানি যে সব দহনে ব্লেম যেন বিএনপির ঘাঠে গিয়ে পড়ে সব দহনে জনপ্রিয়তা যেন ধস নামে এটাও একটা ডিজাইন সরকারের বা বিশেষ কোনো গোষ্ঠীর সেটি এনসিপি হতে পারে জামাতে ইসলামী হতে পারে কিন্তু বিএনপি দায় না যে জায়গাটি আমি বারবার বলছি আপনাকে আবারও একটু নোটিশ করছি তারা যে বহিষ্কার করছে এটা ঠিক আছে সাংগঠিকভাবে ব্যবস্থা নিচ্ছে কিন্তু সেই সাংগঠিক ব্যবস্থা নিয়ে যে মেসেজটি দলীয় নেতা কর্মীদের মধ্যে দেওয়ার কথা সেটি তো তারা দিন শেষে দিতে পারছে না ও তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে জি না আমি বলছি যে ফিরিয়ে আনা হয়েছে কিন্তু অল্প যেমন আমি জানি আমাদের এলাকায় একজন এরকম বহিষ্কার করা হয়েছে তাকে এবং যাদের বহিষ্কার করা হচ্ছে তারা যদি অর্থাৎ করা হয়েছে তাদের পক্ষ থেকে তদন্ত করে দেখেছে যেটা অভিযোগটা সত্য নয় তাদের বহিষ্কার উদ্যোগ করেছে বলে আমার জানা কিন্তু সবকে ঢালাও ভাবে কয়জন বহিষ্কার উদ্যোগ করেছে চার পাঁচজন মূল সমস্যা হচ্ছে বিএনপির টপ অর্ডারে চাঁদাবাজ আছে সেখানে ধরে না একটা কর্মীকে ধরে উপরের থেকে চার পাঁচটা ফেলায় দিলেই তো ম্যাসেজ নিচে যায় সেটা বিএনপি করে নেই বিএনপির সমস্যা এই জায়গায় স্ট্যান্ডিং কমিটির মেম্বার আছে চাঁদাবাজ করে তার আত্মীয় করে তার ছেলের বউ করে এগুলো আছে তো এগুলো তো ধরে না ধরে ওগুলো কর্মীকে যে বেশি সাপার করছে এই আন্দোলনে বেশি জীবন দিতে দাঁড়া আর দ্বিতীয়ত হচ্ছে লিডারশিপটা মূলত তো দেশের বাইরে সুতরাং বাইরের থেকে শুনে জেনে টেলিফোন করে নিয়ন্ত্রণ করা কঠিন দেশের থেকে অনুভূতি অনুভূতি চোখে দেখা আপনার আমার অভিজ্ঞতা আর আপনি দেখেন সাত দিন বিদেশে থেকে আসেন দেখবেন মনে হয় দেশটা মানে অন্ধকারে পড়ে গেছে এরকম হয় সুতরাং আমার মনে হচ্ছে এই যে তারেক রহমানের কেসটা আপনি দেখেন সরল বিশ্বে দেখেন একুশে গ্রেনেড আমরা আপনার সুপ্রিম কোর্টে কোর্টনে পড়ে আছে ও উদ্ধার হচ্ছে না এখন প্রশ্নটা তারেক রমান ফেরো না কেন ফেরবো কেমন তাকে তো উপরে তো তরমারি ধরে রাখা হয়েছে ফিল্ডে অথবা যে এই এত সাহস হবে তারে ফিরে আসবে আর তাকে আটক করা হবে আর বিএনপি বসে থাকবে অনেকে মন্তব্য আর কি এটা ধারণা অন্তর্বর্তীকালীন সরকার এগারো মাস চলে গেছে কোনো কিছু ম্যানেজ করতে পারছে না বিশ্ব ব্যাংক বলেছে থ্রি পয়েন্ট থ্রি হবে জিডিপি গ্রোথ ছাব্বিশ সালে তাহলে দেশে তো দুর্ভিক্ষ হবে